নমস্কার। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল মনে করেছিল আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লা বিজেপি ছেড়ে তৃণমূলে আসায় আলিপুরদুয়ার জেলাতে বিজেপির সংগঠন দুর্বল হয়ে যাবে, আগামী বিধানসভা ভোটে আলিপুরদুয়ার জেলাতে বিজেপি ভালো ফলাফল করতে পারবে না। কিন্তু তৃণমূল দল বোধহয় কোথাও এটাই ভুলে গিয়েছে, দু হাজার আঠেরোর পঞ্চায়েত নির্বাচনে সাধারণ জনগণ তাদের মতো করে ভোট দিতে না পারার পর থেকে যেভাবে দু হাজার উনিশের লোকসভা ভোট থেকে শুরু করে সম্প্রতি হয়ে যাওয়া গত বছরের লোকসভা ভোটেও যেখানে আলিপুরদুয়ার জেলার পাশের লোকসভা কেন্দ্র কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে বিজেপি পরাজিত হলেও আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের সাধারণ জনগণ বিজেপির প্রতি তাদের ভরসা দেখিয়েছেন এবং আলিপুরদুয়ার লোকসভা আসনটি বিজেপির হাতে তারা তুলে দিয়েছেন। আর এবার যে খবরটি সামনে আসছে সেখান থেকে তাহলে কি এটাই বলা যায় দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে আলিপুরদুয়ার জেলাতে যে বিধানসভা আসনগুলি আছে সেই আসনগুলি সাধারণ জনগণ বিজেপির হাতে তুলে দেবে। বাংলার কোণে কোণে সাধারণ মানুষ চাইছে দু হাজার ছাব্বিশে নতুন বাংলা গড়তে বিজেপিকে দরকার, তাই বাংলার বিভিন্ন জায়গায় দলে দলে মানুষ বিজেপিতে যোগদান করছেন। তেমনই আলিপুরদুয়ারে ফালাকাটা বিধানসভার দলগাঁও গ্রাম পঞ্চায়েতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন পঞ্চাশটি পরিবার। ইতিমধ্যে যে ছবি সোশ্যাল মিডিয়াতে বিজেপি শেয়ার করেছে।